হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। ঠান্ডা আমাদের এখানে। আজকে শপিং, আজকের ভিডিওটা হলো শপিং। আজকে আমি কি কি বাজার করেছি আমার ঘরের জন্য, আমার সংসারের জন্য, সেটা নিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন দেখা যাক কি কি আজকে শপিংটা, আমি কি কি শপিং করেছি। তো প্রথমে আমি স্টার্ট করি। আচ্ছা, প্রথমে স্টার্ট করি এখান থেকে। এখানে হলো আমি তিনটা চিকেন কিনে এনেছি, নর্মাল চিকেন। এগুলো তিনটা, সরি চারটা চিকেন এনেছি। এখানে হলো চার প্যাকেট চিকেন আছে। তো চারটা চিকেন এখানে আজকে আনা হয়েছে। তো আজকে চিকেনগুলো একটু কম দাম ছিল, সেলে ছিল, ওরা সেলে দিয়েছে। তো মোটামুটি আমি এই জন্য বলছি চারটা চিকেন নিলে টেন পাউন্ড পড়ে। তো আমি নর্মালি পনেরো পাউন্ড বা টেন পাউন্ড দিয়ে তিনটা চিকেন টেন পনেরো পাউন্ড ফিফটিন পাউন্ড, বাট আমার এখানে চারটা চিকেন টেন পাউন্ড দিয়েছে। তো আমি নিয়েছি একদম চারটা। এরপর আমি আপনাদেরকে দেখাই। তো ফার্স্টে আজকে একটু একটু ডিফারেন্টভাবে শুরু করছি, বাচ্চাদের চকলেট বিস্কিট দিয়ে না। প্রথমে চিকেন, জি হ্যাঁ হ্যাঁ।
Mimi, you know this bottle is empty in school in the den, so I use it.
so এটা হলো আমার ডিশ ওয়াশের জন্য, এটা খুবই ভালো। এটা আমি সবসময় ইউজ করি, কারণ অন্য একটা ইউজ করলে আমার হাতের মধ্যে র্যাশ হয়, হাতের মধ্যে চুলকায়, মানে হাতের মধ্যে চামড়া ওঠা শুরু করে। তারপরে নিয়ে আসলাম ঈশাদের জন্য, আমার ছেলের জন্য পিকল, মানে আচার। এটা হলো মিক্সড আচার আছে, এটার মধ্যে সব ধরনের। আমার ছেলে আচারটা খুব পছন্দ করে, ও সবসময় সারা কেন sit and please nicely. Then তারপর নিয়ে আসছি হলো যে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো খুবই ভালো পড়ছে, দেখেন অনেকগুলো কাঁচামরিচ এনেছি।
Yeah.
কাঁচামরিচগুলো দেখাই আমি আপনাদেরকে, কত ভালো পড়েছে কাঁচামরিচগুলো, দেখেন কি ভালো কাঁচামরিচ পড়েছে।
Hungry.
তারপর নিয়ে আসলাম কাঁচামরিচ, মোটামুটি অনেকগুলো কাঁচামরিচ এনেছি।
<laughs> Maybe my favorite, but I don't eat it because
আর এখানে হলো সব tissue tissue tissue. তারপরে এনেছি হলো গিয়ে একটা সফট নিভিয়া ক্রিম এনেছি।
I go to eat it.
এটা আমার Husband আর বাচ্চারা ইউজ করে, আমি use করি না এটা।
I don't even eat any chocolate.
তো এটাও সবসময় ওদের জন্য আনা হয়েছে এটা। তারপরে হলো যে আমি আপনাদেরকে বাকি শপিংগুলো দেখে আরো কি কি আছে।
Okay.
তো এখানে হলো ফার্স্ট, তারপর দেখে হলো বানানা।
Oh,
আজকে বানানা বানানা আমি সবসময় আলদি লিডল থেকে এরকম ছোট ছোট বানানাগুলো নিয়ে আসি।
banana.
অলরেডি একটা সারাকে দিয়েছি খাওয়ার জন্য।
Mama give me banana.
এই ছোট ছোট বানানাগুলো খেতে মজা আছে, এর জন্য আমি বানানাগুলো নিয়ে আসি সবসময়। তারপর হলো যে আসলে আমাদের বিদেশ লাইফ, আমাদের সংসারের কাজ, আমাদের সবকিছু নিজেদেরই করতে হয়। হাজব্যান্ডরা যতটুকু পারে সাহায্য করে, আমরা আমাদের হাজব্যান্ডকে যতটুকু পারি চেষ্টা করি তাদেরকে সাহায্য করতে। তারপর এই যে ক্রসন, এটা হলো সুইট ব্রেড। এই সুইট ব্রেডটা খেতে খুবই মজা, স্পেশালি আমার হাজব্যান্ডের খুব পছন্দ, অ্যান্ড ঈশা সারাও খায়, ওরও খুব পছন্দ, Even সারার পছন্দ।
Even my personal.
তারপরে এখানে হলো সিরিয়াল আছে, দেখেন দু রকমের সিরিয়াল। এই যে এই একটা সিরিয়াল, এটা চকলেটের, দেন এটা হলো হানি, এটা মধুর
I have to tell you something. I have to tell you something.
Serial. এটা ওদের জন্য, ওরা সবসময় দুধ দিয়ে খায়।
I have to tell you something.
তারপরে হলো আজকে এনেছি সারা তো খাওয়া নিষেধ, তাই না?
I can't eat chocolate.
ডক্টর না করেছে, ডেন্টিস্ট না করেছে সারাকে ক্রিপস চকলেট এগুলো খেতে। আমি আজকে এগুলো কিনে নিয়েছি। তো এখানে আছে Crisps বাচ্চাদের জন্য, দুই তিন প্যাকেট ক্রিপস এনেছি বাচ্চাদের জন্য।
I can't eat them. Because
তারপরে হলো যে এই যে এটা হলো কামোমিলা, এটা গরম পানি দিয়ে খায় কামোমিলা, বাচ্চারা খেতে পারে, বড়রা খেতে পারে। এটা খেলে আসলে বডি পেনটা রিলিজ করে, তারপর ঘুম আসে মোটামুটি রাত্রে খেলে। তারপরে হলো যে আমি এনেছি বিস্কিট, আমি বিস্কিট কয়েক রকমের বিস্কিট এনেছি, আমি আপনাকে দেখাবো। তারপর এই যে দেখেন পিস্তাকিও নিয়ে এসেছি, পেস্তা বাদাম, পিস্তাকিও, হ্যাঁ পেস্তাই তো বলে। তারপরে হলো যে আমি এরপরে দেখাই, এটা হলো টয়লেটের জন্য, এটা খুবই ভালো।
Oreos.
আমি কি করি অনেক সময় কি করি রাতে শোয়ার আগে শোয়ার শোয়ার আগে টয়লেটে দিয়ে রাখি কমোডের ভিতরে, সুন্দর পরিষ্কার হয়ে যায়।
No.
এরপর শুধু আপনি যদি ব্রাশ দিয়ে একটুখানি ডলা দেন তাহলে একদম পরিষ্কার হয়ে যায়। এটা খুবই ভালো। আমি সবসময় দুই রকম দেই, দুই রকম তিন রকম একসাথে বাথরুমে দেই, তাহলে এটা একটা সুন্দর একটা স্মেল আছে, সুন্দর একটা গন্ধ আছে, এটা এই গন্ধটা আমার ভালো লাগে, এই জন্য সবসময় আমি এটা রাখি আমার কাছে। তারপরে এই যে আরেকটা হলো ক্রসন, এই যে দুই প্যাকেট ক্রসন আনা হয়েছে, এই যে দেখেন। আসলে আমার ঘরে বাচ্চা আছে তো এই জন্য, আর বিদেশের বাড়িতে বাচ্চাগুলো সবসময় বাসা থাকে, এর জন্য ওরা ছুটির দিনে একটু বেশি এটা ওটা খেতে পছন্দ করে। আর এটা হলো আপনার peri peri hot sauce, peri peri তো হট পেরি পেরি সস, এটা আনা হয়েছে বার্গার টার্গারের সাথে খাওয়ার জন্য। তারপর হলো যে বিস্কিট, এই দেখেন আপনাদেরকে, সারা ধরো তুমি বিস্কিটগুলো ধরো, হোল হোল, হ্যাঁ এই যে দেখেন সারা দেখাবে, এখানে বিস্কিট বিস্কিট, এই যে দেখেন এইসবকে স্কুলে দেওয়ার জন্য, টিফিন দেওয়ার জন্য এই বিস্কিটটা নিয়ে এসেছি, কুকিজ নিয়ে এসেছি, এই কুকিজ। তারপর এই একটা, এই একটা, এটা আমি খাই, ইভেন সারা চকলেট দিয়েও খাই, চা দিয়ে খাওয়ার জন্য এই কুকিজটা এনেছি, আর বাচ্চাদের জন্য দুধ দিয়ে খাওয়ার জন্য এই কুকিজটা এনেছি। তারপরে এই আরেকটা হলো চকলেটের কুকিজ, এই যে দেখেন এটা, এটাও খেতে মজা আছে। এটা কিন্তু পুরোটা চকলেটের উপর দিয়ে চকলেট থাকে, আর নিচে হলো বিস্কিট, মানে এই চকলেটের নিচে। আর এই যে হলো দেখেন এগুলো। তো এই আজকে আমার মোটামুটি আমার আজকের শপিংগুলো আজকে করা হয়ে গেছে। তো আপনারা দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।